আপনারা দেখছেন সোহান নিউজ 24। গতকাল স্বাধীনতা দিবসে এর AIMIM এর নদিয়া জেলার সভাপতি আরিক আখের উপস্থিতিতে পতাকা উত্তোলনের পাশাপাশি 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিলেন। এদিন নাকাশিপাড়া, কালীগঞ্জ, পলাশীপাড়া সহ বিধানসভার প্রায় 50 জন TMC, Congress, CPM ছেড়ে আসাদুদ্দিন ওয়েসির হাতকে শক্ত করতে AIMIM পার্টিতে যোগদান করেন। AIMI এর সহসভাপতি ইকবাল আলম বলেন, আগামী দিনে আরও যোগদানের ব্যবস্থা করা হবে। আপনারা দেখছেন সেই পতাকা উত্তোলনের ছবি। পতাকা উত্তোলন করছেন AIMIM এর নদিয়া জেলার সভাপতি আরিক আখের। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এবং AIMI এর সভাপতি আরিক আখের জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিটাই সোহান নিউজ 24-এর পর্দায় এবং যোগদানের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল ছেড়ে মানুষ আসাদুদ্দিন ওয়াইসির হাতকে শক্ত করতে যোগদান করছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস বাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।